দেখো বন্ধুরা, আমাদের মাঠে ধান ঝাড়াই হচ্ছে। বর্ষা, এগুলো বর্ষার ধান, এগুলো মাঠ থেকে তুলে গাদা দিয়ে রাখা হয়। তারপরে একটা সময় সুযোগ বুঝে আমরা মাঠে পেটাই করি। আমরা নিজেরাই এই কাজগুলো করে থাকি। আমার বোন, একটা ভাই, আমি, আমার মা, আমাদের বাড়ির সবাই মিলে এই কাজগুলো করি। আর এই বস্তায় করেই ধানগুলোকে ভরে ঘরে রাখা হয়। এগুলো সারা বছর এই ধানগুলোকে মজুত করে রাখা হয়। আর কিছু ধান আমরা বিক্রিও করি, যেগুলো সংসারের খরচের জন্য। আর এই ধানগুলো থেকে চাল বের করা হবে। আর এই এটা হলো মেশিন। এই মেশিনের সাহায্যে খুব তাড়াতাড়ি ধানগুলো পেটা যায়, সহজে ঝরে যায়। আর আরেকটা পদ্ধতিতে ধান পেটাও হয়, সেটা হলো পাটা। সেই সে পেটা ধান পাটাতেও ধান ভালো ঝাড়াই হয়, সেটাও দেখ দেখো এটা হলো পাটা, এখানেও ধান ঝাড়াই করা হয়। তারপর এই ধানগুলোকে ঝাড়ি ঝেড়ে আমরা নতুন চাল বের করব। চাল বের করে সেটা নিয়ে সবাই মিলে খাওয়া হবে, আনন্দ হবে, মজা হবে। এই এসছে আমার বোনের মেয়ে আর আমার ছেলে, দেখো খেলা করছে। আর কি এদিকে রান্নাবান্নাও হচ্ছে, সবাই মিলে খাওয়া হবে। আশপাশের আশপাশের বাচ্চা, কিছু কিছু বাচ্চা বড়দের বলা হয়েছে, আত্মীয় স্বজন, আমার পিসিরা, বোনরা, আমরা সবাই আছি। সবাই মিলে রান্না হচ্ছে, জোগাড় যন্ত্র করা হচ্ছে, ওদিকে রান্না হচ্ছে, কাটাকাটিও হচ্ছে। সবাই মিলে খাওয়া দাওয়া হবে, খুব মজা। রান্না বান্না তোড়জোড় চলছে,
এখানটায় এবার মাংস, এখানটায় রান্না বান্না হচ্ছে, তারপরে খাওয়া হবে, পিকনিক হবে। এখানটায় ধান সেদ্ধ করা হচ্ছে, হয়েছে।
হয়েছে।
এরপরে এগুলো আমাদের উঠোনে শাক সবজি, এখানটায় আছে সিম গাছ, লাউ গাছ, আর
এগুলো আমাদের উঠানের শাকসবজি। এখানে আছে শিম গাছ, লাউ গাছ, এখান থেকে অনেক সবজিও পাওয়া যায়।
এখান থেকে অনেক সবজি পাওয়া যায়। দেখুন কত রান্না হচ্ছে।
এখানে হচ্ছে বাঁধাকপির চচ্চড়ি, মোটা মোচার ঘন্ট, এদিকে ডাল, সবজি সব রকমই হচ্ছে। চাটনি আছে, পাঁপড় আছে,
এরপরে মাংস হচ্ছে, দেখুন।
এদিকে মাংসও রান্না হচ্ছে। সবাই মিলে খাওয়া দাওয়া হবে। আশপাশের বাচ্চারাও এসেছে, সবাই মিলে খেলাধুলা করছে।
আর আমি তো মাংস খেতে খুব ভালোবাসি। কারা কারা মাংস খেতে ভালোবাসো চলে এসো।
তারপরে বাচ্চারা খেতে বসেছে, এদিকে সবাই মিলে খাচ্ছে, মজাও করছে। আশপাশে বাচ্চাদের নিয়ে খাওয়া দাওয়ার মজাই আলাদা। এ আমার বোনের মেয়ে, ফোন ছাড়া খেতেই চায় না, খুব দুষ্টুমি করে।
এরপরে দেখুন কত কি খাবার দেখুন।
সবাই খাওয়া দাওয়া করছে, বাচ্চারা খাচ্ছে, বাচ্চা বড় সবাই খাচ্ছে, পিসিরাও এসেছে।
আর আমার মাসি ওইখানটায় এই এইগুলো ক্যাটারিং করছে।
আর এ তো খায় না, ভাত নিয়ে বসেই আছে। আর এ ফোন দিয়ে ফোনে মনোযোগের খেতেই চাচ্ছে না। হ্যাঁ, আমাদের নতুন ধান উঠলে সেই ধান নিয়ে পাড়া প্রতিবেশী বাচ্চাদের ডেকে খাওয়া হয় এবং পিসিদেরকেও ডাকা হয়। এগুলোকে নতুন খাওয়া বলে। কাদের কাদের এরকম ধান ওঠার পরে চাল করে সেটা খাওয়া হয় জানাবে। আর এই এইভাবে খাওয়ার মজাই আলাদা।